নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। রথযাত্রার সপ্তাহ চলছে, তাই প্রভু জগন্নাথদেবকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি। প্রভু জগন্নাথদেবের খিচুড়ি ভোগ নিয়ে আজকে কিছু কথা আপনাদের কাছে বলবো। জগন্নাথদেবের ভোগ বৈচিত্র্য সম্বন্ধে কম বেশি আমরা সকলেই জানি। জগন্নাথদেবের ভোগে মা লক্ষ্মী রন্ধন করা চাপানোটে শাক না হলে জগন্নাথদেবের ভোগ হয় না। ঠিক তেমনি থাকে কর্মাবাই খিচুড়ি। এই কর্মাবাই খিচুড়ি নিয়েই একটা গল্প প্রচলিত আছে। কর্মাবাই ছিলেন জগন্নাথদেবের পরম ভক্ত। তিনি চেয়েছিলেন নিজ হাতে রন্ধন করে জগন্নাথদেবকে ভোজন করাবেন। ভক্তের মনের ভাব বুঝে প্রভু তার গৃহে পদার্পণ করে জানালেন যে তিনি ক্ষুধার্ত। কর্মাবাই তাড়াতাড়ি খিচুড়ি প্রস্তুত করে তাকে দিলেন। প্রভু তা গ্রহণ করে তৃপ্ত হয়ে বললেন তিনি রোজ খিচুড়ি খেতে তার গৃহে আসবেন। সেইভাবেই চলছিল। কিন্তু একদিন এক মহাত্মা এসে কর্মাবাইকে পরামর্শ দিলেন তিনি যেন স্নান সেরে তবেই খিচুড়ি প্রস্তুত করেন। পরদিন কর্মাবাই স্নানাদি সমাপন করে খিচুড়ি প্রস্তুত করতে গেলে তাতে কিঞ্চিত বিলম্ব হয়ে গেল। প্রভুও তাড়াতাড়ি তা গ্রহণ করে মুখ প্রক্ষালন না করেই মন্দিরে ফিরে গেলেন। ফলে শ্রীমুখে একটু খিচুড়ি লেগেছিল। তাই দেখে মন্দিরের পুরোহিত বিষয়টি জানতে চাইলে প্রভু ঘটনাটি জানালেন এবং মহাত্মাকে বোঝানোর জন্য তাকে নির্দেশ দিলেন যে ভগবান শুধুমাত্র ভক্তির আকাঙ্ক্ষাই করেন। পুরোহিতের মুখ থেকে মহাত্মা বিষয়টি শুনে বুঝতে পারলেন, তার অনুতাপ হল। তিনি কর্মাবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কর্মাবাইও পূর্বের মতো প্রভুর জন্য খিচুড়ি রন্ধন করতে লাগলেন। একদিন পুরোহিত মন্দিরের দ্বার খুলে দেখেন প্রভুর চোখ বেয়ে অশ্রু ঝরছে। প্রভুর কাছে জানতে পারলেন কর্মাবাই দেহ রেখেছেন। পুরোহিত তখন প্রার্থনা জানালেন তিনি প্রভুর জন্য নিত্য খিচুড়ি প্রস্তুত করবেন। সেই থেকে রোজ জগন্নাথদেবকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়।
শ্রোতা বন্ধুরা, এই অংশটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রভু জগন্নাথ দেবকে প্রণাম জানাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো গল্প বা উপদেশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।